Welcome back to my channel Taslima's কুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ আর পটল, দুটোকে ভালো করে সুন্দর করে ভেজে রান্না করব। অনেক সুস্বাদু এবং টেস্টি একটা খাবার। আসুন দেখা যাক কিভাবে আমি তৈরি করি। তো বাজার থেকে আমি 1 কিলো পরিমাণ পটল নিয়ে আসছি। এগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে ফালি করে নিয়েছি দুটো, একটা পটলের দুইটা টুকরো। তো এগুলোকে আমি সুন্দর করে নুন আর হলুদ এর গুঁড়ো দিয়ে মাখাবো। মাখিয়ে রেখে দিব ম্যারিনেট করে 20 মিনিটের জন্য। ম্যারিনেট করে রাখলে হয় কি, এটা সুন্দর করে ভিতরে নুন হলুদটা ঢুকে। এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পটল দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি নিয়েছি কিছু চিংড়ি মাছ, সেটার মধ্যেও নুন হলুদ মাখাবো। মাখিয়ে আমি এটাকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে নুন হলুদটা ভালো করে ঢুকে। তো ওই একই তেলের মধ্যেই আমি আমার চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিলে একটু কাঁচা গন্ধটা চলে যায়। এটা যেহেতু আমি সবজিটাও ভেজে নিয়েছি, এর জন্য আমি চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে যাতে কোনো পিঠে কাঁচা না থেকে যায়। তো দেখেন আমার কত সুন্দর করে ভাজাটা হচ্ছে। সত্যি কথা বলতে কি, আমরা তো গ্রামে বড় হওয়া, গ্রামে বড় হওয়ার কারণে এই গ্রামের বাড়িতে মাঝে মধ্যে মেহমান আসলে এভাবে একটু ভেজে রান্না করে। তো ভাজার কালারটা দেখতে অনেক সুন্দর হয় এবং ঘ্রাণটাও ভালো লাগে তরকারির মধ্যে দিলে। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আমার চিংড়ি মাছটার মধ্যে। তো এই সুন্দর চিংড়ি মাছগুলোকে আমি আলাদা করে রেখে দিব। রেখে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে অন্য আরেকটা প্যান নিয়ে নেব। সেই প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে নেব। গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ প্রথমে, যাতে আমার মশলাটা গায়ে ছিটে না আসে। তো লবণটা নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা সুন্দর করে বেটে দিলে হয় কি, এই তরকারিটা খেতে ভালো লাগে। ফিনিশ করে আমি পাটায় বেটে নিয়েছি শিলনোড়াতে। তো দেখেন আমার এই পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে পেঁয়াজ আর লবণটাকে মিক্সড করব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো নাড়াচাড়া করার কিছুক্ষণ পরেই এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এই কাঁচামরিচ বাটা আর হচ্ছে একটু রসুন বাটা। তো প্রথমে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিব হচ্ছে কাঁচামরিচ বাটা। এটাকে আমি দিয়ে ভালো করে কষাবো অল্প পানি দিয়ে। অল্প পানি দিয়ে সুন্দর করে তরকারিটা যত কষানো হবে আর এই তরকারিটা ততই স্বাদ লাগবে, কারণ আমি সব ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার কারণে আমার মশলাটাও ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হলে খেতে খুবই ভালো লাগে, কারণ কোনো মশলার গন্ধই থাকে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি 4টা টমেটো ফালি করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকেও আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি এপিট ওপিট করে। কষানোটা যত ভালো হবে টমেটো ততই ভালো লাগবে। এই সবজিটার ক্ষেত্রে আপনি সুন্দর করে কষাবেন। তো দেখুন টকবগিয়ে বলক চলে আসছে, তেলের উপরে আমার টমেটোটা চলে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাপে পানি, 1 কাপ পরিমাণ, চায়ের কাপের 1 কাপ। তো 1 কাপ পরিমাণে পানি দেওয়ার পরে দেখেন আমার ঝোলটা কত সুন্দর করে বলক চলে আসছে টকবগিয়ে। বলক চলে আসার মধ্যেই আমি দিয়ে দিব হচ্ছে আমার সেই ভেজে রাখা যে পটলগুলো রেখেছিলাম, ওই পটলগুলো এটার মধ্যে দিয়ে দিব। আলতো হাতেই দিতে হবে পটলটা, বেশি নাড়াচাড়া করা যাবে না। যেহেতু আমার পটলটা ভাজা এবং নরম হয়ে আছে, আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিচের মশলাটা উল্টে পাল্টে দিব। দিয়ে এরই মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে আমার ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো রেখেছি সেগুলোকেও দিয়ে দিব। দেখেন বলক চলে আসছে। এখনই আমার চিংড়ি মাছগুলোকে আমি এক এক করে বিছিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যাতে চারপাশে মাছটা যায়, খুরচুন দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, বসিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, আরও সুন্দর হবে কিছুক্ষণ পর। তো দেখেন এইভাবে করে যদি আপনারা একবার কেউ রান্না করে খান, বারে বার খেতে ইচ্ছে করবে। এই তরকারিটা এরকম একটা লোভনীয়, যার খেতে ইচ্ছে না করে সেও খাবে। তো আমার আগে থেকেই সিদ্ধ করে রাখা পুরপুরা একটু মানে নিচে লেগে যাওয়া লেগে যাওয়া কিছু আলু, এই সিদ্ধ করা আলুটাকে আমি দিয়ে দিব এই তরকারিটার উপরে। এই আলুটা দিলে হয় কি, তরকারির ঝোলটা হালকা একটু ঘন ঘন একটু আঠালো ধরনের হয়, তাতে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তার মধ্যে আমি দিয়ে দিব উপরে এই আলুগুলো এই ভিতরে ডাবিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচের গন্ধটা যে লাগে, মানে পুরাটা তরকারি মৌ মৌ হয়ে যায় কাঁচামরিচটা দেওয়ার পরে। তো আমি কাঁচামরিচগুলো বিছিয়ে দিয়ে দিলাম, 5 থেকে 6টা দিব, আপনারা কম বেশি দিবেন অসুবিধা নেই। এরপরে আমি এটাকে ঢেকে দিলাম 6 থেকে 7 মিনিটের জন্য। চলে আসলাম 7 মিনিট পর। দেখুন আমার তরকারিটা কি ফ্লেভার বের হয়েছে, খেতেও অনেক সুস্বাদু এবং মজাদার হবে। তো আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই।